গুড মর্নিং বন্ধুরা, সবাইকে আবার একটা নতুন সকালে আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও ভগবানের ইচ্ছায় আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল আটটা। আজকে সকাল থেকে মানে রাত্রিবেলা থেকে বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে বাইরে। তো এখন এই মাত্র একটু বৃষ্টিটা কমেছে, এতক্ষণ ভালোই বৃষ্টি হচ্ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কোনো কাজ বাজ করিনি, বাইরে অনেকক্ষণ বসেছিলাম। তো বৃষ্টি কমছে না, আর বৃষ্টিতে সকাল সকাল ভিজতে ইচ্ছে করছে না, তাই এই যে ঘরে চলে আসলাম। এখন এখানে বসে বসে একটু মোবাইলে কাজ করছি। তো ভাবলাম যে বিছানাটা তুলে নেই, বিছানাটা এখনও তোলা হয়নি। হিয়ার বাবা এতক্ষণ ঘুমিয়েছিল। সকাল সকাল আমার কি হয়েছে জানি না, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মানে শেষ রাত্রি আর কি, ঘুম থেকে উঠে দেখি আমার ঠোঁটটা ভারী ভারী লাগছে, কীরকম যেন অন্যরকম অন্যরকম লাগছে। হাতিয়ে দেখি মানে কিছু বুঝতে পারছি না, ব্যথাও করে না, চুলকায়ও না, কেমন শুধু একটু ভারী ভারী লাগছে। এখন সকালবেলায় ঘুম থেকে উঠে আয়না দিয়ে দেখি আমার ঠোঁটটা একটু মোটা মোটা লাগছে। সুদীপাকে বললাম ঠোঁটটা কি ফোলা ফোলা লাগছে? বলছে হ্যাঁ ফোলা ফোলা লাগছে। কি হয়েছে জানি না, কিছু একটা কামড় দিয়েছে মনে হয়। ব্যথাও করে না আবার চুলকায়ও না, শুধু ভারী ভারী লাগে। আর চোখগুলো আবার খসখস করতেছে। তাই বড় মেয়েকে বলছি না অ্যালার্জি হয়েছে কি জানি, ঠোঁটের মধ্যে মনে হয় অ্যালার্জি হয়েছে, চোখের মধ্যেও মনে হয় অ্যালার্জি হয়েছে, চোখগুলো খসখস করছে কালকে থেকে। কালকে থেকে কি তার আগের দিনও একটু একটু করেছিল, মানে মনে হয় কি বালু বালু গিয়েছে মনে হয় চোখে, মনে হয় বালু হচ্ছে বালু হচ্ছে এরকম লাগে। কালকেও এরকম যখন বোনের বাড়িতে গেলাম তখন আর কি হঠাৎ করে আর কি ধ্যান দিলাম, চোখের মধ্যে মনে হচ্ছে যে বালু লাগছে। তা আজকে সকাল সকাল এতক্ষণ ঠিক ছিল, এখন এই যে শুরু হয়ে গেল, মনে হচ্ছে যে চোখের মধ্যে বালু ঢুকছে, চোখগুলো খসখস করছে, সমানে এরকম করছি কিন্তু কমছে না। যে এরকম চোখগুলো ভারী ভারী লাগছে সেরকম ঠোঁটটাও ভারী ভারী লাগছে। তাই মেয়েকে বলছি আমার মনে হয় অ্যালার্জি হয়েছে, জানি না কি হয়েছে। মোবাইলে এত ভালো আসছে না, হালকা হালকা ফুলেছে ঠোঁটটা, বেশি না, হালকা হালকা ফুলেছে, একটু মোটা হয়ে গেছে এই জায়গাটা।
খাও কলা আনছেন, কাগজ যাবেন তা খাওয়ার খাওয়ার না আসবে জানাই। হ্যাঁ, তাই কোনো কখন কখন থেকে আনছেন বাড়াবেন না।
ঘুম থেকে উঠে সকালবেলা ব্রাশ করে মুখ ধোয়ার পর সবারই কিন্তু খিদে পেয়ে যায়। তো জল খেয়ে এসে এখন বলছে কি খাবো কি খাবো, তাই বলছিলাম যে রাত্রেবেলা কিছু যদি নিয়ে আসতে বিস্কুটের প্যাকেট বা ঠোস, তাহলে সকালবেলা এখন খেতে পারতে। মেয়েরাও এরকম করে, ব্রাশ করার পর বলে মা কি খাবো কি খাবো। তো ঘরে চিড়া ছিল, তো চিড়া খেতে চায় না, তাই বলছিলাম কিছু নিয়ে আসলে তো রাত্রেবেলা কিছু নিয়ে আসলে তো সকালবেলা খেতে পারো। এখন আমি কি করি, যেগুলো ঘরে আছে সেগুলো তো খাবে না। তো এই যে বিছানাটা গুছিয়ে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এবার এই যে বাসনগুলো মেঝে ধুয়ে নিয়ে আসলাম। মা আবার এদিকে গরুকে জল দেবে, তাই এখানে এই যে সব কিছু রেডি করে নিচ্ছে। ভাতের ফ্যান কালকের কার কার বাড়ি থেকে নিয়ে আসা হয়নি, তো সকাল সকাল গিয়ে নিয়ে এসে ধানের চালের কুড়া না ধানের কুড়ার সাথে মিশিয়ে দেবে এখন। তো আজকে কাজবাজ করতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো এদিকে বাইরে রৌদ্র উঠেছে, তো উঠানটা ঝাড়ু দিয়ে এবার চলে আসলাম মেশিন ঘরে। এক ভাস্তি একটু আগে ফোন করলো যে কাকিমা বাড়িতে আছো নাকি? তো বললাম হ্যাঁ বাড়িতে আছি, আসলে কয়েকদিন ধরে কাজ করছি, তো ও ভাবছে যে কাজে গিয়েছি নাকি। তো ফোন করে এই যে আসছে জামা সেলাই করতে, দুটো কুর্তি একটা প্যান্ট নিয়ে আসছে। তো আমি ওই যে মেশিন ঘরটা অনেক দিন ধরে আসি না, ঘরের অবস্থা খুবই খারাপ হয়েছে, এদিকে ধারগুলো ভেঙে যাচ্ছে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম পরিষ্কার করে। আর এবার এই যে ওর জামাটা সেলাই করে দিচ্ছি জামাগুলো। আর মেয়েরা আবার টিউশনে গিয়েছিল, টিউশন থেকে চলে আসছে। তো সকালবেলা তো খাবার বানানো হয়নি, কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ভূমি এসে বলছে তো আমি ভাত রান্না করি। ভূমি এখন এই যে ভাত রান্না করছে আর আমি এদিকে সেলাই করছি জামা। তো আমার সেলাই করতে করতে ওর একদম ভাত হয়ে গেছে, গ্যাসের মধ্যে রান্না করেছে, তাড়াতাড়ি করে হয়ে গেছে। তো সেলাই করা হয়ে গেল, এই যে ভাস্তিটা এখন চলে যাচ্ছে। তো সকাল সকাল চল্লিশ টাকা কামাই করলাম। তো অনেকেই এর আগের ভিডিওতে এক বোন হবে না দিদিভাই হবে জিজ্ঞাসা করেছিল যে এখন কি মেশিনে কাজ করো না? তো করি, মাঝে মাঝে করি।
আসলে ব্লাউজ বানা বা অন্যান্য নতুন কাজ নেওয়ার সাহস পাই না। কুর্তি খাপানো, ব্লাউজ খাপানো এগুলো আসে তাহলে করি,
নতুন কাজ নিতে সাহস পাই না কেন, যদি এদিকে মেশিনে মন দিয়ে কাজ করি ভালো করে একদম, তাহলে আবার এদিকে ভিডিও করা আমার হয় না, আবার ভিডিও করতে গেলে আবার মেশিনে কাজ করা হয় না, মানে সময় হয়ে ওঠে না। তবু ওই যে মাঝে মাঝে টুকিটাকি একটু করে করি। তো যখন আমি মোবাইলে কাজ করতাম না তখন মাঠের কাজ সংসারের কাজ করে যতটুকু সময় ছিল তখন আমি মেশিনে মন দিয়ে কাজ করতাম। তো এখন আর সব দিকটা সামলানো সত্যি আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, সময় বের করানো সত্যি খুবই কষ্টকর হয়ে যায়।
খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে, খিদে লাগছে। পাশে আসিয়া ভাজান দিয়া মোক আগত দিছে। এলা খাওয়া ধরছুম, এলা কেমন নাই হচ্ছে, মোক তোকেও চারটে খেয়ে
মিষ্টি কুমড়ো কেন মিষ্টি আছে?
আছে।
মিষ্টি কুমড়ো সিদ্ধ আর
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা ভালো আছি। তো আজকে হয়েছে রবিবার, এখন বাজে সাড়ে দশটা। তো মা ওইদিকে কাজ করতেছে, তো কাজ করা হয়ে গেছে, তো এখন খাবে। আর আমি সকালবেলা টিউশনে গিয়েছিলাম, টিউশন থেকে চলে আসলাম, এসে রান্না করেছি। তো ঠাম্মা নাকি খিদে পেয়েছে, তো ঠাম্মাকে তাই দিয়ে দিয়েছি আগেই। আর বাবা এখনও আসেনি, আর বোনু টিউশন গিয়েছে, এখনও আসেনি। আর দিদি টিউশন ছিল, দিদি যায়নি কারণ বৃষ্টি পড়ছিল সকালে। আর আমার তো এখানে, তাই আমি গিয়েছি। আর তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। তো তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি রান্না করেছি, বেশি কিছু করিনি।
ফিরিয়েছে।
তো এখানে মিষ্টি কুমড়ো সিদ্ধ দিয়েছি, এখানে কলা ভাজা,
কলা ভাজাগুলো দারুণ টেস্টি হয়েছে।
পেঁয়াজ দিয়েছি,
মরুদ কাঁচা লঙ্কা লাগবে তোমাকে?
দাও। তো ঠিক আছে, চলো এখন তাড়াতাড়ি খেয়ে নিই, ঠান্ডা হলে পরে আবার।
সকালবেলায় আমি তোমাদের সবাইকে গুড মর্নিং একবার জানিয়েছিলাম, এরপর আমার মেজো মেয়ে আবার তোমাদেরকে গুড মর্নিং জানালো। আসলে ও আমাকে কিছু একটা জিজ্ঞাসা করছিল, তো আমি তো ভালো করে শুনতে পাইনি, আমি বলছি যে না। তো ও নাকি আমাকে জিজ্ঞাসা করেছিল যে মা ভিডিওটা কি শুরু করেছো? তো আমি বলেছি যে না, আমি অন্য কিছু শুনতে পেয়েছিলাম। তো তাই যে ও আবার ভিডিও শুরু করেছে, তো আর কাটলাম না ওর ভয়েসটা, কারণ অনেকদিন পর ভিডিওর সামনে এসে কথা বলছে। তো অনেকেই কিন্তু মানে আমাকে বলে মেয়েদেরকে দিয়ে যেন ভিডিওতে কথা বলাই, আমার মেয়েদের কথা শুনতে তাদের ভালো লাগে। তো সেজন্য ভাবলাম থাক, বলেছে যখন, আজকে দুই দুইবার তোমাদেরকে গুড মর্নিং জানালাম। তো আজকে হয়েছে রবিবার, তো এই শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই বারগুলোতে ঘর ঝুল ফেলানো যায় না। তো মেজো মেয়ে যে টিনগুলো ঘষে ঘষে পরিষ্কার করছে, আর বড় মেয়ে আবার আলমারিটা আমাদের ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছে।
আর ছোটো মেয়েকে বললাম তাহলে তুমি ঘরটা আরও ভালো করে একটু ঝাড়ু দাও, কারণ ঝুল ঝাড়ার পর আবার তো নোংরা পড়বে। তো ছোটো মেয়ে কিন্তু ঘর ঝাড়ু দিচ্ছিল। আর আমি স্নান করে চলে এসেছি রান্নাঘরে।
আকাশটা মেঘলা করেছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। জামা কাপড়গুলো তো এখনো শুকায়নি। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা নামিয়ে নেব এখনই। বিয়ের বাবা কাছ থেকে চলে এসেছে, তো ভাত রেডি করে নিচ্ছে। শুকনো মাছের চাটনি আর শোলা কচু ভাজা হয়ে গেছে। আর এখানে এই যে ঘন্টটা রান্না করছি, ঘন্ট হলেই হয়ে যাবে। এখানে কাঁঠাল বীজ, চাল কুমড়া, তারপরে গাটি কচু, সমস্ত কিছু দিয়ে বানাচ্ছি একটা তরকারি। আর এখানে হয়েছে এই যে শুকনো মাছের চাটনি, শোলা কচু ভাজা। আর এখানে এই যে ভাত রেডি করে নিচ্ছে। আর সুদীপা, সুদীপা জায়গা রেডি করো। গাটি কচুগুলো দুই একটা ইয়ে করে দাও না, গলে দাও। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া চলছে, আর আমি এখন এই যে এখন মোবাইলে একটু কাজ করব। কেমন হয়েছে তরকারি কি জানি, কেমন হয়েছে সুদীপা? হ্যাঁ ভালো। কাউকে কিছু লাগবে? খারাপ হয়েছে তরকারি, এর জন্য কারো মুখ দিয়ে কিছু কথা বলা বের হয় না। ওই যে এইখানে আছে না।
পেট পূজা, পেট পূজা।
হুম হুম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে সাড়ে ছয়টা। এদিকে দেখো পাখিগুলো একদম কি কোলাহল কোলাহল শুরু করে দিয়েছে। ইস, এতগুলো পাখি, বাবা কি ঝগড়া শুরু করছে। এতক্ষণ এই যে টাট্টার মধ্যে উঠে একদম লাইন, টাট্টা ভর্তি ছিল।
কলকলি শুরু করে দিয়েছে, কলকলি। তো আমি গিয়েছিলাম বিলের ওইদিকে, বিলের ওই দিক থেকে আসলাম। অনেকদিন ধরে বিলের ওইদিকে যাই না, হ্যাঁ, তো আজকে একটু গিয়েছিলাম। যাওয়ার কথা ছিল ডাক্তারের ওইখানে, হসপিটালের ওইদিকে যেতে চাইলাম। তো ওই মাগো, খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। এরপর ভিডিও পাবলিক করলাম, তারপরে দেখি একদম ছয়টায় প্রায় বেজে গেছে, মানে সাড়ে পাঁচটা বেশি হয়েছে। তো সেজন্য আর গেলাম না। দেখি কালকে যদি পারি যাব। আসলে চোখগুলো জানি না কেন শুধু চুলকায়, খসখস করে, মনে হয় বালু ঢুকে আছে। তো সেজন্য ভাবছিলাম গিয়ে একটা চোখের ড্রপ নিয়ে আসবো বলে আর কি। তো যাওয়া হলো না আর, সন্ধ্যা হয়ে গেল। এদিকে দেখো এক এক করে সবাই আসছে, সন্ধ্যা প্রদীপ দিয়ে বড় মেয়ে আসছে। ছোট করে। হুম,
আর হ্যাঁ, তোমরা কালকের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছিলে যে বোনের শ্বশুর যে মারা গেছে, তো ওরা লাল পাড়ি শাড়ি পরেনি কেন? তো আসলে আমি সঠিকটা জানি না, আগেই বলছি আমি কিন্তু সঠিকটা জানি না, কিন্তু আমি ছোটোবেলা থেকে আর কি দেখে আসছি কেউ মারা গেলে আমাদের মধ্যে আর কি লাল পাড়ির শাড়ি কেউ পরে না। হ্যাঁ, শুনেছি অন্য অন্য মানে টাইটেল যারা আছে তারা আর কি নাকি পরে, কেউ কেউ নাকি দেখেছে, কিন্তু আমি তো সেরকম ইসে করি না, কোথাও যাইও না সেরকম। তো আমাদের মধ্যে যে আমাদের গোষ্ঠীতে যে অনেক অনেকেই বড়রা যে চলে গেছেন আমাদের ছেড়ে, তো সে সময় আমি দেখিনি আর কি যে কাউকে লাল পাড়ি শাড়ি পরা। হয়তো আমাদের মধ্যে হয়তো নেই, এটা হতে পারে আর কি, আমি সঠিকটা জানি না। তো এক আমার যাকে ফোন করলাম, মানে এক কাকা শ্বশুর মারা গেছিলো তো, তো যাকে ফোন করলাম যে ও পড়ছিল নাকি, তো বললো যে না আমাদের মধ্যে সেরকম পড়ে না, আমি পড়িনি, কিন্তু ওর এক পরিচিত বান্ধবী দিদিমণি, তো ওদের টাইটেল কিন্তু আলাদা, তো ওরা নাকি আবার পড়েছিল লাল পাড়ির শাড়ি, সেটাই আর কি বললো। তো যাই হোক, তোমরা কালকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে এই কথাটা, জানতে চেয়েছিলে, তো তাই জানালাম। তো আবার হিয়ার বাবাও বলল যে ও নাকি দেখেছে, বলছে যে দক্ষিণবঙ্গের ওইদিকে পড়ে। তো আমার মনে হয় জায়গা অনুযায়ী বা টাইটেল অনুযায়ী এক একজনের এক এক রকম নিয়ম হতে পারে।
মা সন্ধ্যাবেলার কাজ করছে, রান্না রান্নাঘরের বালতি ভরে জল রেখে দিল, আর এখানে রুটি বানাবে এর জন্য আটা টেকছে।
বাইরে কি সুন্দর আজকে হাওয়া উঠছে না সন্ধ্যার সময়। এতক্ষণ ধরে প্রচন্ড গরম লাগছিল, এখন এই যে কি সুন্দর একটু হাওয়া আসছে, ভালো লাগছে। আমি স্নান করতে গেলাম, তো ভাবলাম যে না এত গরম লাগতেছে, তাহলে রুটিটা আগে বানাই তারপরে স্নান করবো, কারণ স্নান করার পরে আবার যদি রুটি বানাতে আসি তখন তো আবার গরম লাগবে। তাই এই যে গরমের কাজটাই আগে করে নেই, তারপরে স্নান করে ফ্রেশ হয়ে মোবাইল নিয়ে বসতে হবে।
তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কাল দেখা হবে নতুন ভ্লগে। ততক্ষণে সবাই ভালো থাকো।
এই স্নান হয়ে গেল।
ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।